প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণেই কামনা করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে মোটামুটি একটা রাফ হিসাব দিব, কারণ এইখানে 558টা হাঁস আছে। 558টা হাঁসের আগামী বছরের একটা সম্ভাব্য হিসাব, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। হিসাবটুকু মনোযোগ সহকারে শুনেন, আমার ভিডিওটা না টেনে আস্তে আস্তে, গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এইটা শুনেন, শুনলে আপনাদের অনেকটা অভিজ্ঞতা আসবে। যাই হোক প্রিয় ভিউয়ার, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখেন আমার হাঁসগুলি এখন মোটামুটিভাবে মিটিংয়ের জন্য প্রস্তুত হইতেছে। এই যে দেখেন, এই যে মিটিংয়ের জন্য প্রস্তুত হইতেছে। এখন এটা বৈশাখ মাস, আজকে মে মাসের 3 তারিখ। এই যে মিটিংয়ের জন্য প্রস্তুত হইতেছে, মিটিং করতেছে। এই যে দেখেন, মিটিং করা মানেই আগাম ডিমে আসা এবং বাচ্চা পাওয়া, এটা একটা শুভ লক্ষণ। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর হিসাবটা আজকে মনোযোগ সহকারে শুনেন। 558টা, 568টা, 65টা হাঁস থেকে 15টা হাঁস আমি বাদ দিয়ে দিলাম। এই যে দেখেন মিটিং নিতেছে প্রিয় ভিউয়ার্স, এই যে মিটিং করতেছে, এটা হলো পুরান হাঁস, এই যে মিটিং করতেছে। তার মানে এই হাঁসগুলি কিছুদিনের ভিতরেই ডিমে আসবে, 2 থেকে 2.5 মাস সর্বোচ্চ, এর মধ্যেই ডিমে আসবে। আরও হাঁস এইখানে নিতেছে, অনেক হাঁস এইখানে মিটিং নিতেছে। অর্থাৎ পুরান হাঁসটা আমি এই বছর একটু আগাম ডিমে আসতে পারে। জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসে বোধহয় আমি ডিম পাইতে পারি আর কি, এটা আমার একটা মনের ধারণা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, 565টা হাঁস থেকে 15টা হাঁস আমি বাদ দিয়ে দিলাম। মৃত্যু হইতে পারে, হারাইতে পারে, নষ্ট হইতে পারে, এরকম হইতে পারে।
আর বাকি থাকবে 550টা। এইখানে যদি আমি 100 হাঁস রাখি, ছেলে হাঁস, আর 450 যদি আমি মেয়ে হাঁস রাখি, 450 হাঁস থেকে পর্যায়ক্রমে অর্থাৎ 10টা করেও ঘরে যদি আমি 10টা করে বাচ্চা পাই, তো ৪,৫০০ বাচ্চা পেতে পারি। 400 থেকে 10টা করে হইলে ৪,০০০, 500 থেকে 50টা থেকে 500, তার মানে ৪,৫০০ বাচ্চা পাইতে পারি। এই ৪,৫০০ বাচ্চা যদি আমি ডিম ফুটানো মাত্রই বিক্রি করি, ৫০০ টাকা করে বিক্রি করলে ২২.৫ লক্ষ টাকা আসবে। এই গেল একটা সহজ হিসাব, আনুমানিক একটা ধারণা দিলাম। আর যদি আমি বাচ্চাগুলির মধ্যে ১,০০০ বাচ্চা বা ২,০০০ বাচ্চা বিক্রি করি, ৪,৫০০ বাচ্চার মধ্যে ১৫০০ বাচ্চা বিক্রি করি, ৭.৫ লক্ষ টাকা আমার খামার খরচটা উঠে যাবে। আর বাকি ৩,০০০ হাঁস রেখে দিলে ৬ মাস যদি লালন পালন করা যায়, খামারে ভাগ করতে হবে তিনটায়, ১,০০০ করে তিনটায় অথবা ৫০০ করে ছয়টায় যদি ভাগ করে আপনি আলাদা আলাদাভাবে লোক দিয়ে রাখাইতে পারেন, কষ্ট করতে পারেন। ভাদ্র মাসের শেষ দিকে, ভাদ্র, আশ্বিন, কার্তিক ৩ মাসে বিক্রি করবেন, একটা হাঁস ৩,০০০ টাকা, ১০০ হাঁস ৩ লক্ষ টাকা, ১,০০০ হাঁস ৩০ লক্ষ টাকা, ৩,০০০ হাঁস ৯০ লক্ষ টাকা। এটা আপনার এক বছরের ইনকাম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, একটা মোটামুটি ধারণা দিলাম। এই ধারণাটা আপনারা নীরবে নিভৃতে অবশ্যই হিসাব করবেন। এই যে মিটিং করতেছে দেখেন, এই যে মিটিং করতেছে, এই যে এটি পুরান হাঁস, সবগুলাই মিটিংয়ে চলে আসছে। এখন মোটামুটি গতকালকে থেকে প্রায় 20 প্লাস হাঁস, অর্থাৎ ১০০-র মধ্যে ২০টার উপরে আইসা পড়ছে মিটিংয়ে। আমি হয়তো বা কালকে মিটিংয়ের ভিডিও করতে পারি নাই। ২ থেকে ২.৫ মাসের ভিতরে আমি ডিম পাবো, তার মানে আগাম ডিম পাবো আমি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যে হিসাবটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও নীরবে নিভৃতে হিসাবটা করতে পারেন। এখন বর্তমানে একটা হাঁসের বাজার এখন বর্তমানে ১৮০০, ২০০০, ২২০০ টাকা আছে। এই যে আরেকটা হাঁস মিটিং করতেছে, এই যে ভিউয়ার্স দেখেন, এটা করতে পারে না একটা বাধা দেওয়ার কারণে, অর্থাৎ পর্যায়ক্রমে মিটিং চলছে। এখন 2000 টাকাও যদি বিক্রি করেন, 4500-এ বাচ্চার কতগুলি টাকা আসবে বা কত টাকা আসবে আপনারা এটা চিন্তা ভাবনা করতে পারবেন। তবে আপনাকে আসলেই ধৈর্যের সাথে লেগে থাকতে হবে। সবার সব কিছুই সয় না, আর সবাই সব কিছু করতে পারে না। তবে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এই যে মিটিং দেখেন আর একটা করতেছে, এই যে মিটিং করতেছে। এগুলি হইলো পুরান হাঁস, এই যে মিটিং করলো। এখন বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষ সব পারে। তবে মাথায় একটু, এই যে আবার মিটিং করতেছে আরেকটা হাঁস, এই যে এটা আবার মিটিং করতে দেয় নাই। রাজা হাঁসের এটাই হলো সবচেয়ে বড় সমস্যা, একটা মিটিং করতে গেলে আর তিনটা মিটিংয়ে বাধা দেওয়া থাকে, এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ সব পারে। তবে আপনি যদি আপনার শরীরকে মনকে সহাইতে পারেন, করতে পারেন, তাহলে আপনার জন্য সেটা ভালো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমাকে অনেকেই অনেক প্রশ্ন করেন, অনেক পুরাতন খামারিও আমাকে বলেন যে আপনার লাভটা কিভাবে আসে বা কি হয়। আমরা হয়তো বা অনেকেই লাভবান হইতে পারি নাই, লাভ হয় নাই, কিন্তু আপনার বিষয়গুলি আমরা অনেক সময় অনুধাবন করি, উপলব্ধি করি। করার পরে অনেকেই অনেক পরামর্শ জানতে চায় এবং আমি আমার পরামর্শ দিয়েও থাকি এবং বলি। আসল বিষয়টা হচ্ছে, আপনি সৎভাবে যেখানে শ্রম ঘাম দেন না কেন, সেখান থেকেই আপনি একটা কিছু অবশ্যই অবশ্যই পাবেন। আপনি কখনোই পাওয়ার আশা করবেন না, শ্রম দেওয়ার আশা করবেন বা দেওয়ার মতো মন মানসিকতা নিয়ে কাজ শুরু করেন। আপনি শ্রম দিবেন, শ্রমের মূল্য অবশ্যই অবশ্যই উপরওয়ালা আপনাকে দিবে। এটা আমার কথা না, এটা জ্ঞানী গুণী জনের কথা। আপনি আপনার কাজ করে যান, আপনি অবশ্যই কাজের বিনিময়ে ফল পাবেন। আর যদি প্রথমেই পাওয়ার আশা করেন, তাহলে তো কিছু করার নেই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আমার বিষয়গুলি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি।
আপনারা যারা অলস আছেন, যারা বেকার আছেন, অযথা সময় নষ্ট করতেছেন, সময় নষ্ট না করে কাজে লেগে যান। আপনি হয়তোবা 60 বছর বাঁচলেন, 70 বছর বাঁচলেন, 80 বছর বাঁচলেন, 100 বছর বাঁচলেন, 120 বছর বাঁচলেন, 150 বছর বাঁচলেন, এর উপরে তো আর বাঁচার সম্ভাবনা নাই। 80-র উপরে বাঁচার পরে আপনার আর শক্তি সামর্থ্য থাকবে না, আপনার ইচ্ছা শক্তি নষ্ট হয়ে যাবে। 60-এর পরে গেলে আর থাকে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যেহেতু শরীরে শক্তি সামর্থ্য আছে, এখন শ্রম ঘাম দিতে পারবেন, চেষ্টা করতে পারবেন। একবার চেষ্টা করে দেখুন, আপনি হয়তোবা অনেকটা লাভবান হইতে পারেন। আপনি পরিবারের জন্য কি করলেন সেটা বড় বিষয় না, আপনি আপনার জন্য একটা কিছু করে গেলেন, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। আপনি 3 বছরের প্রজেক্ট নিয়ে, অর্থাৎ 3 বছর সময় নিয়ে লেগে যান, দেখবেন 3 বছরের ভিতরে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আর একটা রাজহাঁসের বাচ্চা 400 টাকা, 500 টাকা বিক্রি করা, 600 টাকা বিক্রি করা, এটা কোনো বিষয়ই না। আপনি বাচ্চা একদিকে ফুটাবেন, আর একদিকে সবাই নিয়ে যাবে। অনেকেই বাচ্চার জন্য কা কা করে, কিন্তু বাচ্চা দেওয়া যায় না। তো যাই হোক, আমি আগামীতে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা দিতে পারবো বলে আমার একটা ধারণা। আমি পর্যাপ্ত পরিমাণে বাচ্চা দিতে পারবো আগামীতে। এই বছর অনেকেরই মন রক্ষা করতে পারি নাই, এটার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আগামীতে দিতে পারবো, যার যত বাচ্চাই লাগে আমি দিতে পারবো। একটা বিষয়, কারণ আমি 10টা করে বাচ্চা ধরছি, 450 হাঁস থেকে 4500 বাচ্চা, 10টার উপরেও বাচ্চা পাওয়া যায়। দুইবার বা তিনবারে ডিমে আবার এসে দেখা যায় মিনিমাম 20টার মতো হয়ে যায়। তা 7 থেকে 8 হাজার বা 9 হাজার বাচ্চা হইলে আমি মোটামুটি সকলের মন জয় করেই চলতে পারবো। এরপরও চেষ্টা করব সকলের মন জয় করার জন্য। আর কিছু বাচ্চা রেখে দিব, পরে আবার বিক্রি করব। নতুন পানি আসাতে আমার হাঁসগুলি এখন মোটামুটি একটু গায়ের রং স্বচ্ছ বা পরিষ্কার হইতেছে। আর মিটিং পর্যাপ্ত পরিমাণে মিটিং করতেছে এখন। এখন প্রতিদিনই 20টার উপরে হাঁসই মিটিং করে। আর এই হাঁসগুলি খুব তাড়াতাড়ি ডিমে আসবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি আমার কথাগুলি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে, আপনার আশেপাশে যদি পরিচিত বন্ধু বান্ধব থাকে যারা খামারের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে টাইমলাইনে রেখে দিবেন। আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। কারণটা হইল সাবস্ক্রাইব করার কারণটা হচ্ছে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ইউটিউব নোটিফিকেশনে আপনার এখানে একটা মেসেজ চলে যাবে। এতে করে আপনার অনেকটা উপকার হবে, খুঁজতে হবে না, আপনি অতি সহজেই আমার ভিডিওটা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।